এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
একের শূন্য দশ, একে এক এগারো, একে দুয়ে বারো, একে তিনে তেরো, একে চারে চোদ্দো, একে পাঁচে পনেরো, একে ছয় ষোলো, একে সাত সতেরো, একে আট আঠারো, একে নয় উনিশ, দুয়ে শূন্য বিশ, দুয়ে এক একুশ, দুয়ে দুই বাইশ, দুয়ে তিন তেইশ, দুয়ে চার চব্বিশ, দুয়ে পাঁচ পঁচিশ, দুয়ে ছয় ছাব্বিশ, দুয়ে সাত সাতাশ, দুয়ে আট আঠাশ, দুয়ে নয় উনতিরিশ, তিনের শূন্য তিরিশ, তিনে এক একত্রিশ, তিনে দুয়ে বত্রিশ, তিনে তিনে তেত্রিশ, তিনে চারে চৌত্রিশ, তিনে পাঁচে পঁয়ত্রিশ, তিনে ছয় ছত্রিশ, তিনে সাতে সাঁইত্রিশ, তিনে আটে আটত্রিশ, তিনে নয় উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, চারে একে একচল্লিশ, চারে দুয়ে বিয়াল্লিশ, চারে তিনে তেতাল্লিশ, চারে চারে চুয়াল্লিশ, চারে পাঁচে পঁয়তাল্লিশ, চারে ছয় ছেচল্লিশ, চারে সাতে সাতচল্লিশ, চারে আটে আটচল্লিশ, চারে নয় উনপঞ্চাশ, পাঁচের শূন্য পঞ্চাশ, পাঁচে একে একান্ন, পাঁচে দুয়ে বাউন্ন, পাঁচে তিনে তেপ্পান্ন, পাঁচে চারে চুয়ান্ন, পাঁচে পাঁচে পঞ্চান্ন, পাঁচে ছয়ে ছাপ্পান্ন, পাঁচে সাতে সাতান্ন, পাঁচে আটে আটান্ন, পাঁচে নয় উনষাট, ছয়ের শূন্য ষাট, ছয় এক একষট্টি, ছয় দুই বাষট্টি, ছয় তিন তেষট্টি, ছয় চারে চৌষট্টি, ছয় পাঁচে পঁয়ষট্টি, ছয় ছয় ছেষট্টি, ছয় সাতে সাতষট্টি, ছয় আটে আটষট্টি, ছয় নয় উনসত্তর, সাতের শূন্য সত্তর, সাতে এক একাত্তর, সাতে দুয়ে বাহাত্তর, সাতে তিনে তেহাত্তর, সাতে চারে চুয়াত্তর, সাতে পাঁচে পঁচাত্তর, সাতে ছয়ে ছিয়াত্তর, সাতে সাতে সাতাত্তর, সাতে আটে আটাত্তর, সাতে নয়ে উনআশি, আটের শূন্য আশি, আটে এক একাশি, আটে দুয়ে বিরাশি, আটে তিনে তিরাশি, আটে চারে চুরাশি, আটে পাঁচে পঁচাশি, আটে ছয়ে ছিয়াশি, আটে সাতে সাতাশি, আটে আটে আটাশি, আটে নয় উননব্বই, নয়ের শূন্য নব্বই, নয় এক একানব্বই, নয় দুই বিরানব্বই, নয় তিনে তিরানব্বই, নয় চারে চুরানব্বই, নয় পাঁচে পঁচানব্বই, নয় ছয়ে ছিয়ানব্বই, নয় সাতে সাতানব্বই, নয় আটে আটানব্বই, নয় নয় নিরানব্বই, একের শূন্য শূন্য একশো। Thank you সোনামণিরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।